হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের আপনাদের দয়ায় ভালো আছি। এখন লাইভে আছে আমার সাথে নুসরাত জাহান, বাড়ি টাঙ্গাইল। কী সমস্যা আপনার? মাথা দীর্ঘদিন যাবৎ চুলকায়। পরে আপনি কি করছেন? মাথা খুশকিও আছে? হ্যাঁ, খুশকি আছে। তাহলে আপনি কি করছেন? জি, আপনি সানসিল্ক শ্যাম্পু ইউজ করছেন, লাইফ বয় সাবান ইউজ করছেন, যাইতেছে না। আপনি সর্বপ্রথম ইউজ করবেন ওডিসি শ্যাম্পু। ওডিসি শ্যাম্পু গোসল করার পঁয়তাল্লিশ মিনিট আগে চুলে ভালো করে বেশি পরিমাণ দিয়ে চুলটা রোদে শুকাইবেন। রোদে শুকানোর পরে পঁয়তাল্লিশ মিনিট পরে আবার বাসায় ফ্যানের নিচে দশ মিনিট রেস্ট নেবেন। চুলটা ঠান্ডা হওয়ার পরে আবার যায় গোসলখানায় যায় আপনি মাথাটা সুন্দর করে পরিষ্কার করবেন। এভাবে দশ থেকে পনেরো দিন পরিষ্কার করুন। তারপরে ইনশাল্লাহ দেখবেন আপনার খুশকি আর থাকবে না। আমার সাথে আবার আবার দশ পনেরো দিন পরে লাইভে কথা বলবেন, অথবা হোয়াটসঅ্যাপে লক দিবেন, নাহলে মেসেঞ্জারে আসবেন। জি জি জি, ঠিক আছে, ভালো থাকবেন। নেক্সট, কি নাম? কালু মিয়া, বাড়ি শাহজাদপুর, বগুড়া শাহজাদপুর। হ্যাঁ বলেন, আপনার কি বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চুল উঠে যাইতেছে, পরে আপনি কি ট্রিটমেন্ট করছেন? কোনো ওষুধ খাইছেন? না, কোনো ওষুধ খান নাই। কতদিন যাবৎ? চল্লিশ দিনের মতো হবে। হুম, এক মাস দশ দিন। বয়স কত? ছাব্বিশ। আপনি ক্যালবো পাঁচশো ডে নাইট খাবেন, সকালে একটা রাতে একটা, সাথে ইকাপ চারশো খাইবেন, শুধু রাতে একটা করে, সাথে সার্জেল টোয়েন্টি ডে নাইট দুই বেলা। ওষুধ তিনটা চলবে আপনার এক মাস। আর আপনি সাত দিন পরে আমার সাথে এমনিতে সাক্ষাতে কথা বলতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে লক দিবেন, কিন্তু ওষুধগুলো আপনি এক মাস খেয়ে যাবেন, ইনশাল্লাহ সুস্থ হবেন আশা করছি।
নেক্সট, কি নাম? আমিরুল, আমিরুল ইসলাম। বয়স আটত্রিশ বছর। হ্যাঁ বলেন, আপনার কি সমস্যা? আপনার চুলটা পেকে যাইতেছে, পরে কোনো ট্রিটমেন্ট নিয়েছেন? না। এই কদিন যাবত চুলটা পেকতেছে আপনার? সাত আট বছর। সাত আট বছর আপনি কি করছেন? আপনি একটা প্রাথমিক ট্রিটমেন্ট দিতেছি এটা, আর সাক্ষাৎ আপনি আসবেন, আপনার দেখতে হবে। আপনি ইক্যাপ চারশো একবেলা করে সাত দিন খাবেন, সাথে ক্যালবোরাল ডি খাবেন শুধু দুপুরে, এক মাস খান। কিন্তু সাত দিন পর আপনার সাক্ষাৎ এসে দেখা করবেন, অন্য অন্য সমস্যা থাকতে পারে। জি বলেন। না না, আপনি আর সাক্ষাৎ দেখা করতে হবে। মাথার চুলটা আপনার এতটা পাকে নাই, হালকা না, দুই একটা দেখতেছি তো। ওকে ওকে ওকে, ঠিক আছে। আপনি পরবর্তীতে লাইভে এসে কথা বললে পড়তে পারবেন, কিন্তু আপনি সামনাসামনি এসে কথা বললে সবচেয়ে ভালো হয়। হুম, খুশকি যাবে না? হ্যাঁ খুশকি, ওই খুশকি ওডিসি শ্যাম্পু দেবেন, আগে বলছি ওডিসি শ্যাম্পু দেবেন। যদি চুলকায় তাহলে অ্যালাট্রল খাবেন একবেলা করে একটা করে। ওকে ওকে ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।